ফরহাদ মজহার। আমাদের যে সকল ভাই বন্ধুরা যেখানে আছেন আমাদের এই সমাবেশে অংশগ্রহণ করুন। আমাদের মাঝে উপস্থিত হবেন বিশিষ্ট কবি, দার্শনিক, রাজনৈতিক বিশ্লেষক জনাব ফরহাদ মজহার। আপনারা যে যেখানে আছেন আমাদের এই সমাবেশে এসে সামিল হন।
কি এটা? সাংবাদিক ভাইরা এবং বিভিন্ন মিডিয়ার বন্ধুরা, তার সাথে আদিবাসী ফোরামের, উত্তরবঙ্গ আদিবাসী ফোরামের উপস্থিত গণ্যমান্য সহযোগী ভাইয়েরা এবং এখানে আরো উপস্থিত ছিলেন এবং আছেন বিভিন্ন সংস্থার বিশিষ্টজনেরা ইতিপূর্বে কিছু কথা বলে গেছেন, এরপরে আবার অনেকে আসবেন এবং কথা বলবেন। আমি সকলকে উত্তরবঙ্গ আদিবাসী ফোরামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সঙ্গে সঙ্গে আমি বলতে চাই, আজকে নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস। উত্তরবঙ্গ আদিবাসী ফোরাম থেকে একটি সমাবেশ এবং র্যালির আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশ শেষে যে সমস্ত ভাই এবং বোনেরা উপস্থিত হয়েছেন তাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা ইতিপূর্বে শুনেছেন বিভিন্ন বক্তাদের মধ্যে দিয়ে আমাদের আদিবাসীদের উপরে নির্যাতন, নিপীড়ন এবং বিভিন্ন ধরনের অত্যাচারের কথা। আমরা আদিবাসীরা এদেশে জন্মগ্রহণ করেছি, আমরা মানুষ, আমরা এদেশেরই জনগণ, কেন আমাদের তুচ্ছ করা হবে? আপনারা ইতিপূর্বে শুনেছেন বিভিন্ন জায়গাতে আদিবাসীদের উপরে চরমভাবে নির্যাতন করা হয়েছে। আমরা আশা করেছিলাম বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতা আন্দোলনের পরে আমরা নিশ্চয় সেই বৈষম্যহীন একটা সমাজ পাব, আমাদেরকেও সেই বৈষম্যহীন জাতি হিসাবে গণনা করা হবে, কিন্তু প্রকৃতপক্ষে তার কোনো নমুনা আমরা দেখতে পাই না।
পাঁচই আগস্টের পরে দিনাজপুরে পার্বতীপুর থানার হরিপুর সাঁওতাল পল্লীতে গৃহ এবং উপাসনা গৃহ ভাঙচুর করা হয়েছে। ঠাকুরগাঁওয়ের হরিপুরে সেখানে সাঁওতালদের ভূমি নিয়ে খুব বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে, এমনকি একজনকে সেখানে অমানবিকভাবে হত্যা করা হয়েছে এবং যা সমাজে এবং ইতিহাসে এটা কলঙ্কজনক ঘটনা। আমরা এ ধরনের ঘটনাকে কখনোই আশা করিনি। আমরা আরো শুনেছি আমার পূর্ববর্তী বক্তাগণের মধ্যে থেকে নওগাঁয়ে আলফ্রেড সরেনকে হত্যা করা হয়েছে এবং গাইবান্ধার গোবিন্দগঞ্জে বাগদা ফার্মে সেখানে সাঁওতাল নেতাকে হত্যা করা হয়েছে। এগুলি অত্যন্ত দুঃখজনক এবং অবাঞ্ছিত, অনাকাঙ্ক্ষিত। অবিরত। আবার আমি বলতে চাই, আমাদেরকে নিয়ে, এই আদিবাসীদের নিয়ে নিয়ে কিছু মহল বিভিন্ন ধরনের কথাবার্তা বিভিন্ন মিডিয়াতে উচ্চারণ করছে, তা সত্যি অপ্রত্যাশিত। কেউ বলছে আদিবাসী জাতির শত্রু, দেশের শত্রু, সংবিধানের শত্রু। যদি তাই হতো তাহলে স্বাধীনতা সংগ্রামের সময় এই